আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। মসজিদ থেকে বাহির হওয়ার সুন্নাত কয়টি এবং কি কি, এই বিষয়ে আজকে আমাদের আলোচনা। মসজিদ থেকে বাহির হওয়ার সুন্নাত পাঁচটি। মসজিদে ঢোকার যেমন পাঁচটি সুন্নাত আছে, মসজিদ থেকে বাহির হওয়ার ক্ষেত্রেও পাঁচটি সুন্নাত রয়েছে। এক নম্বর হলো বিসমিল্লাহ বলা, দুই নম্বর দুরূদ শরীফ পড়া। এই দুইটি আমরা মসজিদে ঢোকার ক্ষেত্রেও একই, এই দুইটি কি সুন্নাত। তিন নম্বর হলো মসজিদ থেকে বাহির হওয়ার দোয়া পড়া। এই তিনটাকে ওলামা একরাম একত্রে এইভাবে সহজতার জন্য বলেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। চতুর্থ নম্বর বাম পা দিয়ে বের হওয়া। পঞ্চম নম্বর ডান পায়ের জুতা স্যান্ডেল আগে পরিধান করা। আমরা ইনশাল্লাহ আজ থেকে জানার পরে জানার পর থেকে অবশ্যই এইগুলির উপর আমরা প্রতিনিয়ত আমল করব।